কম বেশি মোটামুটি সোহিনী সরকারকে সবাই চেনেন। সোহিনী সরকার যে ম্যাক্সিমাম টাইম এখন রিসেন্ট দিনের ব্যোমকেশের স্ত্রীর পার্টটা করছে, তো অনেক ওয়েব সিরিজ করেছে হইচইতে। সেই সোহিনী সরকার রিসেন্টলি তার থেকে 6 বছরের ছোট শোভন গাঙ্গুলীকে বিয়ে করতে চলেছে। shovan ganguly জি বাংলার যে সারেগামাপা হয়েছিল তার যে একটা গানের অনুষ্ঠান রিয়েলিটি শো, সেখানে সে থার্ড পজিশন পেয়েছিল। যথেষ্ট ভালো গান করে এবং বর্তমানে সে কিছু নাটক অর্থাৎ কিছু সিরিয়াল এবং কিছু সিনেমাতে মিউজিক ডিরেক্টর কাজ করছে। নো ডাউট খুব ভালো গান গায়, স্পেশালি মান্না দে বলুন বা শ্যামল মিত্রের গানগুলো খুব ভালো গায়। যাই হোক, তো কথা হচ্ছে যে এখন তাকে নিয়ে খুব হইচই পড়ে গেছে। কেন না সোহিনী সরকার 6 বছরের ছোট শোভন গাঙ্গুলীকে বিয়ে করছে, যেখানে তার সাথে রণজয়ের একটা সম্পর্ক ছিল। গত বছর রণজয়ের সাথে সেই সম্পর্ক ভেঙে যাওয়ার পর সোহিনী কিছুদিন সিঙ্গেল ছিল। ওদিকে আবার স্বস্তিকা দত্তের সাথে শোভন গাঙ্গুলির অনেক দিনের সম্পর্ক, সেটাও শেষ হয়। হওয়ার পর তারা বেশ কিছুদিন অ্যাজ এ ফ্রেন্ড ডেট করছিল, কয়েকটা জায়গা ঘুরতে যায়, পাহাড়ে গেছিলো। পরশুদিনকে শোভন গাঙ্গুলির জন্মদিন উপলক্ষে তারা শান্তিনিকেতনও ঘুরে আসে। তো এভাবেই একে অপরকে যথেষ্ট সময় দিচ্ছে এবং তাদের নিজেদের বোঝাপড়াটা জানার চেষ্টা করছে এবং বন্ডিং বাড়ানোর চেষ্টা চলছে। এই সব করতে করতেই জানা যাচ্ছে যে আসন্ন বৈশাখে তারা নাকি বিয়ে সারবে। খুব ভালো কথা। কেন আমি এই ভিডিওটা করছি না, তার কারণ হচ্ছে বর্তমান সময় যদি দেখি ফ্রেশভাবে কোনো একটা সম্পর্কে জড়িয়েছে এবং তারপর সেখান থেকে বিয়ে করা, এই ধরনের গল্প খুব একটা আজকালকার দিনে শোনা যায় না। অনুপম রায়ের স্ত্রী প্রিয়া চক্রবর্তী বিয়ে করলো পরমব্রতকে। কাঞ্চন মল্লিক তার 26 বছরের ছোট শ্রীময়ীকে বিয়ে করলো, যে কাঞ্চন অলরেডি দুবার বিয়ে করেছে। সিমিলার আবার ওদিকে অনুপম রায় প্রস্মিতাকে বিয়ে করলো থার্ড টাইম, মানে এটা তার তৃতীয় বিয়ে ছিল। 9 বছরের ছোট প্রস্মিতাকে বিয়ে করলো। তো সব একটা জগা খিচুড়ি কন্ডিশন। এ ওকে বিয়ে করছে, ওর বউ তাকে বিয়ে করছে, তারপর একে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করছে, এগুলো একরকম ব্যাপার। বুঝলাম বিয়েটা হয়ে যাচ্ছে, 2-4 বছর থাকার পর ডিভোর্স দিচ্ছে, দেন আর একজনের সাথে বিয়ে করছে। সেই অনুপাতে দেখতে গেলে সোহিনী সরকার খুব জল মেপে এগোচ্ছে। আগে 3-4 বছর কয়েকজনের সাথে রিলেশনে থাকছে, দেখছে টিকছে কি টিকছে না, দেন তারপর বিয়েটা করার একটা সিদ্ধান্ত নিয়েছে, এখনও করেনি। এদিক থেকে বলতে গেলে একটা ভালো কাজ করেছে যে বিয়ে করে অ্যাটলিস্ট রণজয়কে ডিভোর্স দিয়ে দেন শোভনকে তো বিয়েটা করেনি। সেই হিসেবে দেখতে গেলে সোহিনী সরকার আপাতত 1.5 বছরের সম্পর্ক কি খুব বেশি হলে 1 বছরের সম্পর্ক থাকা শোভন গাঙ্গুলিকে বিয়ে করে নিতে চাইছে। শোভন গাঙ্গুলি সোহিনী দুজনের বয়স যথাক্রমে একজনের 33 আর একজনের 39। ভালো কথা। তো এই হলো হিসেব যে সোহিনী গাঙ্গুলিকে দেখলে বোঝা যায় না 39 বছর বয়স হয়ে গেল।
গজযাত্রার জন্য স্পেশালিটি তার একটা অ্যাট্রাকশন রয়েছে। ফোরিং নামক সিনেমাটা তার একটা বড় মাইলস্টোন। তারপর আস্তে আস্তে অনেক সিনেমাই করেছিল। সোহিনীর একটা অ্যাপিয়ারেন্স রয়েছে, স্ক্রিন অ্যাপিয়ারেন্স খুব ভালো, সবাই সহজেই তাকে অ্যাকসেপ্ট করে এবং সোহিনীর এই ধরনের অ্যাকসেপ্টেবিলিটির জন্যই আস্তে আস্তে সে নিজেকে বেশ মিলে ধরেছে। এসভিএফ এর অনেক সিনেমাই করছে, অনেক হইচই নামক যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেখানেও ওটিটিতে অনেক ধরনের ওয়েব সিরিজ করছে, যার মধ্যে অন্যতম হচ্ছে শ্রীকান্তের উইল। শ্রীকান্তের উইলটা খুবই ভালো পাঠ করেছে ওখানে। এর সাথে ইনস্টাগ্রামে প্রচুর আজকাল ভিডিও দিচ্ছে, কিছু বোল্ড লুকের ভিডিও রয়েছে যেগুলো খুব সহজে মানুষের কাছে আরও বেশি এক্সপোজারটা ভালো পাচ্ছে। তো এই হচ্ছে সোহিনী সরকার। বর্তমানে খুব ভুল যদি না হয় সেটা হলো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনটে সম্পর্কের পর চতুর্থ নম্বর সম্পর্ক দিকে শোভনও তাই তার দুটি সম্পর্ককে অতিক্রান্ত করে এখন তৃতীয় সম্পর্কে আশা করি নোঙরটা যেন গাঁথে এবং এখানে যেন ফিক্স থাকে। শোভনের একটা অ্যাকসেপ্টেবিলিটি রয়েছে, বেলুড়ের শোভন গাঙ্গুলি যেন আশা করি সোহিনী সরকারের সাথে ইন ফিউচার সেটেলড হতে পারে, এই কামনাই রাখি। আর অবশ্যই এটা বলে রাখি যে সম্পর্কের অ্যাডজাস্টমেন্ট, সম্পর্কের মধ্যে মূল্যবোধ, একে অপরকে চেনা জানা, তার পছন্দ অপছন্দগুলো যদি কেউ বুঝতে পারে তাহলে মনে করি সেই সম্পর্ক কখনোই ভাঙার নয়, সেই সম্পর্ককে আজীবন চালানো যেতে পারে। তো সোহিনী এবং শোভন তারা যেন যথেষ্ট বিচক্ষণ মানুষ, তারা যেন এই ধরনের কাজগুলো বাকিদের মতো না করে তারা যেন ইউথ জেনারেশনের কাছে একটা দৃষ্টান্ত রাখতে পারে যে হ্যাঁ, বিয়ে করার আগে অনেক ভাবা হয়েছে, দেন তারপর আমরা বিয়েটা করেছি। দেখতে থাকুন BONG STORIES। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।